প্রতিদিন মানে এই এই হাটের জন্য একশো টাকা।
আপনার নামটা কি?
আমরা মাছ কিনে এটা ই করি না, হাটের পরিবেশ এমন জঘন্য করেছে। সরকারি ডাহের খাজনা নিত একশো টাকা করে, এখন এবার বিক্রি হয় না।
এই হাটের পরিস্থিতি একটু কি বলবেন?
হাটের পরিস্থিতি আপনার হাট সরকারি খাতে কালেকশনে অনেক টাকা কম পাইতেছে, আর হাটের পরিস্থিতি বেশ একটা ভালো না। আর আপনার হাট যদি বাৎসরিকভাবে বিক্রি হতো তাহলে
কালেকশন হইতেছে, এই বিষয়ে আপনার কাছে
খাস কালেকশনের ভিতরে আমরা এখন উপস্থিত একশো টাকা করে দিই ইলিশ মাছালা, আর দেখা পাইনচালারা একটু বেশি দেয় তারা। এখন তো আমাদের ডাল সিজন, আর যখন আমাদের ফুল সিজন হবে তখন আমরা দেড়শো টাকা করে দিছি। এখন আমাদের বেচা কিনা অর্থনৈতিক ভালো না,
অনেক কম ছিল, বছর বছর অনেক বাড়তেছে, তাতে আমাদের আমরা আমাদের ব্যবসা অনেক, আমরা হিসেবে কম হলে আমাদের ভালো হয়। খাজনার সংখ্যাটা অনেক বেশি, বছর বছরই বাড়ছে।
ওনার বেচা কেনার
খাজনা গাড়িস্থ আর ব্যাপারীর পেঁচা শতকরা গাড়িস্থ পাঁচ টাকা, ব্যাপারীর চার টাকা, মোট নয় টাকা শতকরা খাজনা নেয়।
লুটপাট চলছে, আসলে ঘটনা কিছু বলেন তো কিছু।
ঘটনার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, আমি বলবো নব্বই পার্সেন্ট এই লুটপাটের কিছু সামঞ্জস্যতা আছে। কারণ এর এর মূল কারণটা হচ্ছে যখন বহরপুর হাটবাজার খাস কালেকশন হওয়ার পরে পয়লা বৈশাখ পয়লা বৈশাখে প্রথম হাট মঙ্গলবার ষোলো তারিখ বা এরকম কিছু, সেই হাটে যারা গত বছরের ইজারাদার ছিলেন হারুনা রশিদ, উনি প্রথম হাট তিরিশ হাজার আটশো টাকা কালেকশন দেওয়ার পরে তার হাট তার থেকে যেহেতু পুরো বহরপুর হাট বাজারের কালেকশানটা সেদিনকে ছিল প্রায় লক্ষাধিকের মতো, সে তিরিশ হাজার আটশো টাকা জমা দিয়ে পুরো টাকাটা সে লুটপাট করে। কারণ লুটপাট করার মূল উদ্দেশ্য এরও কিছু কারণ আছে, সে জামাত বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। তো আমি তারপরে আমি নিজে যেহেতু বহরপুর বাজার বণিক সমিতির দীর্ঘ দশ বছর সেক্রেটারিগিরি করছি, সাধারণ সম্পাদক এবং বহরপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক দায়িত্বে থাকায় আমি নিজে আমার বিবেক তাড়নার থেকে আমি আসে আমি নিজে এসে আমি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার সাথে আলাপ আলোচনা করে উপজেলা ইউনিয়ন উপজেলা ভূমি কর্মকর্তা অ্যাসিস্ট্যান্টের সাথে আমি আলাপ আলোচনা করে আমি আমি বহরপুরের হাটের খাস ইজারা হিসেবে আমি এখানে অংশগ্রহণ করি। সেই খাস ইজারা অংশগ্রহণ করার পরে আমি প্রথম হাট পঁয়ষট্টি হাজার সাতশো টাকা মঙ্গলবার হাটটা আমি কালেকশন করে আমি জমা দিই সরকারিভাবে, এবং আমি এরপরে শনিবারের হাট আমি তিয়াত্তর হাজার একশো বা দুইশো টাকা আমি কালেকশন করে জমা দিই। কিন্তু জমা দেওয়ার পরও কী কারণে যে আমার কাছ থেকে হাটের এই ইজারা এই খাস কালেকশনটা আমার কাছ থেকে তারা ছিনাই নিয়ে যায় এটা আমি নিজেও জানি না। এর পরবর্তীতে আমি ইউএনও মহোদয়ের সাথে আমি যোগাযোগ করছি, আলাপ আলোচনা করছি, আমি অ্যাসিলেন্টের সাথে আলাপ আলোচনা করছি। করার পরে এরা আমাদেরকে কোনো সদুত্তর দিতে না পারার কারণে আমি নিজে জেলা প্রশাসকের অফিসে নিজে গেছি, সেখানে আমি একটি অভিযোগ দিয়েছিলাম। অভিযোগের পরিপ্রেক্ষিতে তার সাথে আমি সরাসরি সাক্ষাতে কথা বলেছিলাম। তার সাথে কথা বলার পরে যে আমাদের এডিসি সাহেব আছেন, উপসচিব পদমর্যাদায় আসাদুজ্জামান রিপন সাহেব স্যার, ওনার সাথে আমি আলাপ আলোচনা করার পরে আমি অ্যাসিল্যান্ডের অফিসে বরাবর আমি একটা নিলাম ওপেন উন্মুক্ত নিলামের ব্যবস্থা করি। উন্মুক্ত নিলামের ব্যবস্থা করার পরে আমরা ছয়জন লোক এই অংশগ্রহণ করার পরে আমরা সর্বোচ্চ নিলামদাতা যারা ছিলাম তাদেরকে বাদ দিয়ে আবার পুনরায় এই এই হারুনা রশিদ, যিনি জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত, তাকে দিয়ে আবার এই ওই খাস কালেকশনটা করছেন। কী কারণে করছেন এটাও আমি জানি না। এরা এর মাঝে আমরা দুই তিন দিন আগে আমাদের স্থানীয় সংসদ সদস্য, রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী জনাব জিল্লুল হাকিম মহোদয়ের কাছে গিয়েছিলাম। তাদেরকে তাকে বলেছিলাম যে তারা তো আমাদেরকে বলছে যে কোনো এক মন্ত্রী নাকি তাদেরকে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা অনুসারে উনি নাকি কাজ করছেন। তাই উনি রেলপথ মন্ত্রী আমাদেরকে সরাসরি বলে দিল যে আমি হাট বাজার ব্যাপারটা নিয়ে, যেহেতু হাট বাজার এই ব্যাপারটা নিয়ে আমি কোনো মতোই কারো পক্ষে কথা বলতেছি না, এখানে যেহেতু স্থানীয় ইউএনও মহোদয় আছে, অ্যাসিলেন্ট মহোদয় আছেন, তারা যেভাবে কাজ করবে তাদের তাদের সাথে তোমরা সমন্বয় করে কাজ করো।
আহ, কাঙ্ক্ষিত মূল্য না পাওয়াই আসলে টেন্ডার ইজারা হয়নি, অথবা খাস কালেকশন করছে, এটা কোন উপায়ে বা কোন নিয়মে?
ইজারা হয়নি, ইজারা
দায়িত্ব তো আপনার দিছে, কিভাবে হচ্ছে কালেকশন
ইউনো স্যারের নির্দেশ মোতাবেক আদায় হচ্ছে।
করতেছে এটা কি?
ইউনো সাহেবের নির্দেশ মোতাবেক গত বছরের ইজারাদার জনাব হারুন আর রশিদ, তাকে তার তার মাধ্যমে হাট আদায় করা হচ্ছে।
আচ্ছা, গত- যেভাবে আদায় হচ্ছে আপনার কি মনে হয় এটা সঠিকভাবে হচ্ছে?
হ্যাঁ, সঠিকভাবে হচ্ছে।
উম, আমরা দেখলাম যে পনেরো হা- আহ, হাটে পর্যন্ত ছয় লক্ষ টাকা আদায় হয়েছে, এর ভিতর থেকে তো দশ পার্সেন্ট যে আদায় করে দিল সে নিয়ে নিল। তাহলে গত বছর যে ডাক আসছে, যে টাকা বিক্রি হয়েছিল, এভাবে আদায় হলে কি সরকার সেই টাকাটা পাবে?
না, তার চেয়ে কম পাবে। কম খাস আদায় হলে তো সেই টাকা পাবেন আপনি, তার চেয়ে কম পাবে।
হুম, তা ওই আদায়।
তাহলে তো ইজারাই হইতো আপনার।
দোকানদার, প্রত্যেকটা দোকানদার আপনাদের বিরুদ্ধে অভিযোগ করতেছে যে হাটে আপনারা জোর জুলুমভাবে খাজনা নিচ্ছেন।
এই আপনারা এরকম কথা বলছেন, কিরা বলছে আপনার কাছে?
আপনারা এটা বাজারে আরো সবাই আছে, আর আর শনি আর সকল দোকানদাররা কাজ।
না, যেটা বলছে সেটা আমার দেখা দেন, সেটা বলছে। মিথ্যা কথা বললে তবে না। খাজনা যা ছিল তার থেকে বেশি নেছে নাকি কারো জোর জুলুম করেছে নি? এটা কারো জন্য জুলুম করে গেল খাজনা হয়নি।
তা আপনারা এবার খাস কালেকশন করতেছেন।